মানুষের সাইকেল সারানোর ব্যবসা দেখলাম, ভূতেদেরও তো সাইকেল আছে, ওগুলো ভাঙলে ঠিক করবে কে বল?
সত্যিই তো, আমাদের গায়েও তো কোনো ভূতুড়ে গ্যারেজ নেই গো দাদা। কিন্তু তুমি তো ভালো মানুষ ভূত নাট বল্টু, আবার নতুন কোনো চালাকি করছো না তো?
আরে গাধা, ভূতেদের সাইকেল তো মানুষ সারাবে না, এই সুযোগটা কাজে লাগাবো, ওদের সাইকেল সারাবো, কিন্তু আমার কথা মতো ওদের কাজ করতে হবে। ঘটা ভূত, তুই বাঁশবনের ভূতেদের জন্য এই হাড়গোড় পৌঁছে দে। মফস্বল ভূত, তুই পুকুর পাড়ে গিয়ে এই পচা মাছ দিয়ে আয়।
এদিকে ভূতেরা রাতের সময় নিজে নিজে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লো ডেলিভারি করতে।
নাট বল্টু দাদা, এত ভারী বাক্স আমি কিভাবে নিয়ে যাব? আমার সাইকেল তো আবার ভেঙে যাবে।
কি চুপ, তোর সাইকেল ঠিক করে দিয়েছি, এখন তোকে আমার কথা শুনতে হবে। এই বাক্সে আছে গোরস্থানের মাটি, গ্রামের পুরনো বাড়ির ভূতেদের পৌঁছে দিতে হবে। তারা এই মাটি দিয়ে তাদের ভুতুড়ে বাগান করবে।
এদিকে এক মানুষ গাছের আড়াল থেকে সবকিছু দেখতে পেয়ে যায়।
তাই বলি, রাতের বেলা সাইকেলগুলো কোথায় যায়? ভূতেরা এদের দিয়ে ডেলিভারি বিজনেস শুরু করেছে। আচ্ছা, হায় হায়, আমার কি দুর্দশা! সারাদিন মানুষকে ভয় দেখানো কাজ, আর এখন রাতেই ডেলিভারি সার্ভিস। ভূত হয়ে ভূতের জীবনটাই দুর্বিষহ হয়ে উঠলো। হায় হায়, আবার ভেঙে গেছে।
কি আবার? আবার তোর সাইকেল ভাঙলো? তোরা সবাই যে আমার ব্যবসা একেবারে ডুবিয়ে দিচ্ছিস। হ্যাঁ, গত সপ্তাহে কোনো ডেলিভারি হয়নি, আমার কত লোকসান হয়েছে জানিস? এই সাইকেল আবার সারাতে যে আমার 3টে দিন লাগবে, আর এর মেরামতির দাম কত হবে জানিস? তুই আমার কাছে ইতিমধ্যেই 5 বার সাইকেল সারিয়েছিস, একটা পয়সাও দিসনি।
দাদা, আমার কাছে পয়সা তো নেই, আমি কোথায় পাবো পয়সা?
পয়সা না থাকলে কিভাবে ঋণ শোধ করবি জানিস? মহাজনেরা কি করে? সুদের উপর সুদ যোগ করে। তোর ঋণ এখন দ্বিগুণ হয়ে গেছে, দ্বিগুণ। দেখ, এই যে তোর নাম কালু ভূত, 150 খানা ডেলিভারি বাকি, ঘটা ভূতের 120 খানা ডেলিভারি বাকি, আর এই যে এই মফস্বল ভূতের 100টা ডেলিভারি বাকি।
হ্যাঁ, এত ডেলিভারি আমি কবে করবো দাদা? আমি এখন আর তোমার কাছে সাইকেল সারাতে আসবো না।
ও, তাহলে তুই চলে যাবি আর ঋণও শোধ না করে? জানিস যারা ঋণ শোধ না করে তাদের আমি কি করি? হ্যাঁ, শোন শোন।
বল্টু কালু ভূতকে অনেক মারধর করে।
শোন, আজ থেকে তোকে আরো বেশি করে কাজ করতে হবে। প্রতিদিন 30 খানা করে ডেলিভারি করবি, যতদিন না তোর ঋণ শোধ হয়। হ্যাঁ,
আমি পারবো না দাদা, আমি এত কাজ করতে পারবো না, আমায় ছেড়ে দাও। আর তাছাড়া আমার সাইকেলটাও ভেঙে গেছে দাদা।
ঠিক আছে, আমি তো সাইকেল ঠিক করে দেবো, কিন্তু তার আগে আজ রাতেই তোকে 5টা ডেলিভারি সারতে হবে। হ্যাঁ
হ্যাঁ, সাইকেল ছাড়া কিভাবে ডেলিভারি করব?
সোজা গ্রামের মানুষের সাইকেল ধার নে, অথবা চুরি করে নে। মানুষেরা তো রাতে ঘুমায়, কেউ টের পাবে না। এই যে এই থলেটা নিয়ে যা, ভেতরে 5টা প্যাকেজ আছে, 5টা অ্যাড্রেসে পৌঁছে দিয়ে আয়। আর না পারলে কিন্তু।